ישמח חתני בקהל אמוני, יישא ברכה מעץ אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מעץ אמוני.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি, এটা গাজীপুর জেলা কাপাসিয়া থানা, আমরা ঘাগুটিয়া ইউনিয়নে রয়েছি, আমরা রয়েছি তালতলাতে। প্রিয় দর্শক, আপনারা বলেছেন যে প্রান্তিক খামারিদেরকে যেন আমরা দেখাই, তাদের কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করি এবং গরুগুলোর দাম দর জানিয়ে দিই, সেটি জানাতেই আজকে চলে এসেছি এখানে। সো এখানে একজন খামারি রয়েছেন, তিনি গরু পালন করছেন ছয়টা। ছয়টার মধ্যে অলরেডি একটা বিক্রি হয়ে গেছে, দুই হাজার চব্বিশ কোরবানিকে কেন্দ্র করে একজন ক্রয় করে নিয়েছেন, সেটাও আমরা দেখিয়ে দিব। এই গরুগুলোর কোনটার কত দাম রয়েছে, তারা কিভাবে লালন পালন করছেন, কি ধরনের খাদ্য খাবার দিচ্ছেন, সেটি নিয়ে কথা বলতে চাই। চলুন আমরা কথা বলবো খামারের মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো তো না?
তো এই যে কোন দিক চিন্তা করে আপনাদের এই গরু লালন পালন,
যে বাপ দাদা ফাইলাইছে কোনো চিন্তা না, এইটা মনে করি আর কি শখ, তাই ফালতাছি।
গরু লালন পালনের পূর্বে কি করতেন?
বাইরে ছিলাম মালয়েশিয়া
কোন দেশে? মালয়েশিয়া থেকে এসেছেন কতদিন?
তিন বছর,
এই দেশে ফিরে করছেন গরুর খামার, কত বছরও করেছিলেন?
গরুর খামার। হ্যাঁ, গেছে বছর ছিল
কয়টা গরু ছিল?
নয়টা
তাতে কি প্রফিট হয়েছিল?
ইনশাল্লাহ।
তো এই যে এগুলোকে তো খাওয়াইতে হয়, গোসল করাইতে হয়, এগুলো কে করে?
আমি আছি, লোক আরেকজন রাখা আছে, দুইজন।
আচ্ছা, কাঁচা ঘাসের পর্যাপ্ত যোগান আছে তো?
হ্যাঁ, ঘাস লাগাইছি
কতটুকু জায়গা আছে?
এক বিঘার মতো।
মাশাআল্লাহ, খুব ভালো। তো আপনি ডেকেছেন বা আমরা এসেছি এখানে, আমরাই হাট আছে, আমরাই হাটের পাশেই হচ্ছে আপনাদের, যে কারণে আপনাদের এখানে ওই সুবাদে আসা বা আসতে পেরেছি। তো গরুগুলো আমরা দেখাইতে চাই। এই যে এখানে দুটো গরু রয়েছে, এগুলো কি জাতের গরু?
এটা অরিজিনাল দেশি, পিওর দেশি।
একদম পিওর দেশি গরু। এগুলো কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা মনে করেন আমার গাভীর বাচ্চা।
গাভী কয়টা আছে?
গাভী দুইটা আছে, একটা কুরবানি দিব আর একটা ঈদে, একটা আছে।
নিজেদের দুধ খাওয়ার জন্য। খুব ভালো, আমরা গরুটা দেখাই ভালো মতো। এটা কত দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটা এখন মনে করেন বিক্রি করবো আমি, এখন তো উড়ামুড়ি দাম চাইলে তো আর, যেহেতু বিক্রি করে ফেলবো মনে করেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, মানে এটা বিক্রি দাম নাকি না কিছু বলার সুযোগ আছে?
আর তো কেউ যে এত বাড়িতে আসবে ওনার জন্য একটা হালকা পাতলা একটা সম্মানই আছে।
আচ্ছা, ওজনটা কতটুকু হবে গোস্তের ওজন চিন্তা করলে?
ছয় মন হইলে
ছয় মণ, ছয় মণ কি হবে মিয়া ভাই?
দশ কেজি কম, নাহলে দশ কেজি বেশি।
দর্শক, ভাইজান বলছেন যে এই গরুটা এখন ছয় মণ ধরছি আমি, দশ কেজি কম বেশি হতে পারে, বুঝতে পারছেন তারা একদম প্রান্তিক খামারি। আচ্ছা, আমরা এই গরুটা দেখলাম, এরপরে আরেকটা গরু রয়েছে, এটা একটা দেশি গরু, এটা দেখাই আমরা ভালো মতো। এই গরুটা যেটা আমরা দেখছি ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার চেয়ে কিন্তু হালকা একটু বেশি আছে, এটা ছয় মণ প্লাস আছে।
মানে ওজনে বেশি হবে, কিন্তু ওইটা তো সুন্দর ভাই,
হ্যাঁ, ওজনে বেশি আছে। হ্যাঁ, কিন্তু এটা একটু সুন্দর, এটা একটু মানে গরু দোনোটাই সুন্দর,
না, ওইটা একটু বেশি সুন্দর।
এটা একটু বেশি সুন্দর।
এটা মানে কেমন আশা করছেন বা কেমন দাম চাচ্ছেন?
সমান দামে রাখা যাবে।
এক লাখ নব্বই।
হ্যাঁ,
দাঁতে কয় দাঁত?
এটার চারটা আর এর দুইটা,
আচ্ছা, মাশাআল্লাহ, দুটোই দেখলাম আমরা এখানে, কিন্তু দর্শক দুটো দেখিয়ে ফেলেছি আমরা। তো দর্শক আপনারা আসলে কিন্তু কিছু অনার করবে ভাই বলছেন। আর এভাবে আপনাদেরকে একটি কথা বলি, ভিজুয়ালি দেখে গরু ক্রয় করা খুব কঠিন। আপনারা যদি কিনতে চান, হ্যাঁ ভাইদের সাথে একটু কথা বলবেন, আপনারা যদি মেজারমেন্ট নিতে চান তারা হয়তো মেজারমেন্টটা দিল ফিতা দিয়ে, দেন আপনারা একটু মানে খসড়া দামাদামি করলেন, তারপরে এখানে আসলেন ফাইনাল দামাদামি করে নিয়ে নিলেন। এরপরে রয়েছে এই যে এখানে আরেকটি গরু, এটা আবার একটু ছোট সাইজের, যারা এরকম সিঙ্গেল গরু সিঙ্গেল কিনে কোরবানি করতে চান তারাও নিতে পারেন। আবার যারা আছেন যে একসঙ্গে পাঁচ ছয়টা এভাবে কিনতে চান তাদের জন্য কিন্তু হতে পারে। এটা কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত। ভাই আসলে কি বর্তমানে গো খাদ্যের যে অবস্থা, মনে করেন এই যে গরু পাইলে আমার মনে করেন বেশি লাভ নাই। খাদ্যের যে দাম, মনে করেন এক কেজি ভুসির দাম ষাট টাকা, এক কেজি ছোলার ভুসি লাগে সত্তর টাকা, বুঝছেন কি? মনে করেন হালকা কিছু লাভের লেগে ফালি না, হালকা কিছু লাভ মনে করেন ওইলেই বিক্রি করে দেব।
এটা আসলে কত হলে নিতে পারবে ভাই?
আপনি যেহেতু এত করে বলছেন দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সাতাশ হাজার টাকা।
প্রিয় দর্শক ভাই এটা এক লাখ সাতাইশ হলে ছাড়বে বলছেন। দর্শক আপনারা দেখেন গরুটা। আর এই গরুটা কয় দাঁতের?
চার দাঁত,
চার দাঁত, মাঝামাঝি বয়স। মাঝামাঝি বয়সের গরুগুলো আমার কাছে পছন্দ, এই জন্য পছন্দ। মাঝামাঝি বয়সের গরুগুলোর দাঁড়াটা মোটা থাকে, ওজনে একটু বেশি আসে, আহ, সুতরাং আপনারা দেখে বুঝে কিনবেন। আমরা পরের গরুটা দেখাই, ওইদিকে আরেকটা দেশি গরু আছে। আর ভাইয়ের কাছে যে গরুগুলো রয়েছে সবগুলো কিন্তু দেশি। এই কালোটা আপনারা ভাববেন না যে এটা ক্রস জাতের, আসলে কিন্তু তা না, এটাও দেশি একটা গরু, কিন্তু ব্ল্যাক হয়ে গেছে আর কি। এই যে আরেকটা, এটা কয় দাঁতের?
চার দাঁত,
চার দাঁত। এইটাও চার দাঁতের একটা গরু। এটার দামটা কত চাচ্ছেন?
চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার,
এক লাখ চল্লিশ। প্রিয় দর্শক এই গরুটা এক লাখ চল্লিশ চাওয়া হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। সো এটার ওজনটা ধরা হচ্ছে
চার মণ প্লাস।
চার মণ প্লাস ধরা হচ্ছে। প্রিয় দর্শক এই গরুটা
মনে করুন এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ ধরা হচ্ছে ভাই।
এটার মনে করেন এটা বডি কিন্তু বিশাল বড় বডি, কিন্তু ঠ্যাং নাই কে দেন, ঠ্যাং হাইরা ছোট ছোট।
আচ্ছা, এটা বুটি টাইপের আর কি, বলা চলে যে আমাদের দেশের আদি জাত,
হ্যাঁ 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 আদি জাত, অরিজিনাল দেশি যেটা।
অরিজিনাল যে আদি যে জাতগুলো হয়ে থাকে সেই জাতের গরুটা। এটা দাঁতে হচ্ছে চার দাঁত, মাঝামাঝি বয়স এটা।
চারটা।
আরেকটা আছে, ওটা দেখি চলুন। এই যে বাড়িতে কিন্তু আমরা ছড়ায় ছিটায় গরুগুলো রাখছি একটা এক এক দিকে বেঁধে।
আপনাদেরকে দেখানোর জন্য। তবে এই গরুটা একদম যেটাকে বলে চকলেট বয়, এটা কিন্তু সুন্দর। দেখুন, এখানে বলার কিছু নাই, আপনাদের মন্তব্য করারও কিছু নাই। গরুটা দেখতে অনেক সুন্দর। দামটা কত?
এক লক্ষ পাঁচচল্লিশ,
দুই হাজার পাঁচ হাজার কম বেশি যাই হোক দামাদামি করে আপনার এই গরুটা প্রথমেই পছন্দ করবে মানুষ। তো এটাই এক লাখ পঁয়তাল্লিশই না কিছু কমবে?
হালকা একটু আছে আর কি,
আমাকে আরেকটু বলেন, সেটি হচ্ছে যে এই যে গরুগুলো আমরা দেখলাম বা দেখাইলাম, এগুলো পালন করছেন কত মাস হলো?
এক বছর এটা,
এক বছর। অনেকদিন পালন করছেন তো।
এটা এক অনেক দিন। আর ওই এটা খাদ্য খাবার হইছে আপনি মনে করেন ঘাস লাগাইছি, কাঁচা ঘাস, খড়, ভুসি, ভুট্টার গুঁড়া এইসব।
কি খাদ্য খাবার দেন এদেরকে? এসব দিয়ে।
আর হইছে মনে করেন ধানের কুড়া।
তো ভাইজান, এই যে আপনার গরুগুলো দেখাইলাম, দাম দর জানাইলাম, খাদ্য খাবারের যে যোগান যেভাবে দিচ্ছেন সেটিও আমরা একটু জানার চেষ্টা করলাম। এখন আপনি বলবেন গরুগুলো যদি ভালো মতো বিক্রি হয় আগামী বছর কি পরিকল্পনা?
ভাই গরু যে ফালতাছি, খাদ্যের যে দাম, যে পরিশ্রম ফালা মানুষের, এক রোজ মানুষের মনির দাম মনে করেন যে আটশো টাকা, এটা দিয়া মনে করেন ফালায়া খাদ্য যদি আল্লাহ মনে করেন কিছু লাভ দেয় তো সামনে ইনশাল্লাহ চিন্তা আছে ফালার,
আরো বড় পরিসরে,
আর একটু বড় করার। আর যারা মনে করেন কুরবানি গরু নিবে, আমি মনে করি যে আমরা প্রান্তিক খামারি আঙ্গরন্তে নেওয়াই উত্তম, কারণ দুইটা পয়সা পাইলে ভবিষ্যতে আমরা আরো উদ্যোগ আর একটু বাড়তি করে করার চিন্তা ভাবনা আছে
বড় পরিসরে করতে পারলে তো খাদ্যের দামটাও যদি কমে তখন একটা কম দামে দেয়া যাবে না,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ হালকা একটু খাদ্যের দাম কমায় দিলে মনে করেন গরুর দামটা আমরা একটু কমায় দিতে পারবো
তখন একটা সেভ হবে সবারই।
ইনশাল্লাহ।
সো হানিফ ভাই, আপনার গরুগুলো দেখাইলাম মোটামুটি ভালো মতো। আমাকে কিন্তু বলেছিলেন যে আরেকটি গরু আছে সেটা বিক্রি হয়ে গেছে, সেটাকে আমরা দেখাবো না,
বিক্রি করে ইনশাল্লাহ ঘরে আছে, এটা বার করি নাই, দেখেন
আমরা একটু দেখতে চাই। চলুন আপনার গোয়ালটাও দেখে আসি। এই যে এইটাই হচ্ছে হানিফ ভাইয়ের গরুর খামার, আর এটা হচ্ছে মূল গরুর বাসস্থান। এখানে এই যে এই গরুটা, দেশি গরুটা, এটা বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি করলেন মিয়া ভাই?
এক লক্ষ পনেরো হাজার,
এক লাখ পনেরো হাজার বিক্রি করে দেওয়া হয়েছে গরুটা। এটার ওজন কতটুকু হবে আনুমানিক?
সাড়ে তিন মণ,
হ্যাঁ দর্শক, এই গরুটা সাড়ে তিন মণ প্লাস হবে, সাড়ে তিন মণের কম হবে না। আপনাদেরও একটা আইডিয়া আছে, আপনারাও দেখে একটা আইডিয়া করতে পারবেন, করতে পারছেন। এটা অলরেডি বিক্রি হয়ে গেছে এক লাখ পনেরো হাজার টাকা। এটা দাঁতে কয় দাঁতে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। তো হানিফ ভাই, আমরা আপনার খামার দেখাইলাম, গরুগুলোর দাম দর জানাইলাম। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি সবগুলো গরু একসঙ্গে কিনে নিতে চায়, আপনি তো বলেছেন যে অনার করবেন, তো আপনার বাড়িতে আসার ঠিকানাটা একটু বলবেন।
গাজীপুর ডিস্ট্রিক্ট, কাপাসিয়া থানা, গাগুটিয়া ইউনিয়ন, তালতলা গ্রাম। চালার বাজারে আইসা আড়ালের দিকে একটা রাস্তা গেছে, এই রাস্তায় ডাইরেক্ট তালতলা স্কুলের না আইসা আমার নাম বললেই দেখাই দিবে। আর আর আমার বাড়িতে আসলে ক্রেতাগর জন্য মনে করেন আমি যদি বাড়িতে বিক্রি করে বলতে পারি তো এটা আমার একটা ভালো, মনে করেন হাড়ে নিয়ে দাঁড়ায় থাকা লাগলো না।
খুব ভালো কথা।
আর মনে করেন যারা কিনা নিব তাদের জন্য ভালো।
তারা হাটের মধ্যে ঘোরাঘুরি ধাক্কাধাক্কি করা লাগলো না,
আর ইনশাল্লাহ গরু মনে করেন অরিজিনাল গরু, যেটা হুদা মনে করেন যে দেশি ঘাস, ভুসি, কুড়া এইসব খাওয়া গরু।
এসব খায় মোটা করে। হানিফ ভাই, অনেক কথাই হইলো আপনার খামার নিয়ে, আপনি অ্যাড্রেসটা বলে দিলেন। আপনার গরু যদি বিক্রি হয়ে যায়, বিক্রি হইলেই আলহামদুলিল্লাহ, সেই বিক্রির প্রক্রিয়াটা কি? ধরেন আজকেই দামাদামি হয়ে গেল বা কালকে দামাদামি হয়ে গেল আপনার সাথে, গরুটা সে কি কিভাবে নিতে পারবে?
মনে করুন যে গরু বাড়িতে পালে নাই তো নিব কুরবানির জন্য, তো দেখা গেছে ও তার গরু বাড়িতে নিয়ে পালতে পারবো না।
এবার
এটা মনে করুন আমি যদি মনে করেন যে একদিন আগে নিব, একদিন আগে ডেলিভারি, যদি মনে করেন দুই দিন আগে, দুই দিন আগে আমি ডেলিভারি দিব। আর যদি মনে করেন ঈদের সানরাইতে নিব তো ঈদের সানরাইতে আমি দিব ডেলিভারি।
খুব ভালো কথা। তো এখানে কিন্তু একটা কথা থেকে যায় ভাই, হানিফ ভাই, আল্লাহ না করুক, দেখেন আল্লাহর মাল, আমরাও আল্লাহর সৃষ্টি, ঠিক আছে, যখন ডাকবেন চলে যেতে হবে। তো এখন মনে করেন যে ইনকেস যদি কোনো দুর্ঘটনা ঘটে, এটা লাইবিলিটি কে নেবে?
এটা আমার
এটা সাধারণত খামারিরাই না।
খামার, এটা মনে করেন সবাই, এটা তো মনে করেন আমারই নিতে হবে, কারণ আমার বাড়ির গরু, এটা তো আমারই নিতে হবে। গরু যদি কোনো সমস্যা হয়, কোনো যায় ঝামেলা হয়, এটাই আমার।
সো তো হানিফ ভাই ভালো থাকবেন, আপনার জন্য আবারও বলছি শুভকামনা।
আপনি বলে তাই।
প্রিয় দর্শক, আমরা গাজীপুরের কাপাসিয়াতে ঘাগুটিয়া ইউনিয়নে ছিলাম, তালতলিতে। আমরা কথা বলছিলাম হানিফ ভাইয়ের সাথে। হানিফ ভাইয়ের গরুগুলো আমরা দেখাই দিলাম। প্রিয় দর্শক, যারা আসলে আপনারা সহৃদয়বান ব্যক্তি রয়েছেন, তারা অনেক পরিমাণে গরু একসঙ্গে কেনেন গ্রাম থেকে, এইরকম হানিফ ভাইদের মতো যারা প্রান্তিক খামারি তাদের থেকে ক্রয় করেন, ক্রয় করে নিয়ে কোরবানি করেন, তারা কিন্তু এখানে আসতে পারেন। গরুগুলো কিন্তু আমার কাছে মনে হয়েছে সুস্থ সবল গরু। আর সুস্থ সবল গরু চেনার উপায় আমরা অনেকবার বলেছি, গরুগুলো একটু ছটফটে থাকবে, বেশিক্ষণ ধরে লাফালাফি করলে সেটা মুখে লালা ঝরবে। আরেকটি ব্যাপার, পিছন দিকটাতে টাইট থাকবে একদম, মানে পিছনে চাপ দিলে দেখা যাবে যে বসবে না মাংস, আবার উঠে যাবে। এগুলো আপনারা দেখে বুঝে ক্রয় করবেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।